আসসালামু আলাইকুম স্যার আসলাম রাধিয়া ফ্যাশন হাউস থেকে মাত্র দুইশো টাকায় একদম আনলিমিটেড কিছু ওয়ান পিস টপ দেখাব এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে দুবাই সিল্ক ঠিক আছে ফুল কন্টিনিউ করবেন যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন তাকে করে ডিজাইনগুলো দেখাই দিন প্রাইসটা বলে দিন স্যার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু দুবাই সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা বডে হবে চল্লিশ বিয়াল্লিশ প্রাইস থাকবে দুশো করে যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি এই যে এটা দেখেন শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন এটাও দুইশো টাকা এটা দেখেন দুইশো টাকা বডি চল্লিশ বিয়াল্লিশ তাই না এটা একটা কালার সেম প্রাইস যে কোনো তিন সেট নিলেই পেয়ে যাবেন হোলসেল প্রাইজে এটাও সুন্দর প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু চমৎকার দেখতেই পাচ্ছেন যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে এটা একটা কালার এটার ভিতর এই কালারটা দেখেন শর্টস এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার প্রাইস থাকবে সেম এটাও চমৎকার একটা কালার দুইশো টাকা শর্টস এরপর দেখাবো কটনের ভিতর এখানে বাটন করা অ্যাম্বোজ করা প্রাইস থাকবে দুইশো টাকা এটার ভিতরে অনেকগুলো কালার আছে প্রত্যেকটা কালারই কিন্তু সোভার কালার ঠিক আছে এটাও দুইশো টাকা এগুলো কটন বডি হবে চল্লিশ বিয়াল্লিশ যে কোনো তিন সেট নিলেই হোলসেল এটা দেখেন আচ্ছা এটা হচ্ছে আর একটা ডিজাইন এগুলো সবই কামিজ প্যাটার্নে আছে এটা হচ্ছে ল্যামন কালার সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর এটা দেখেন শর্টস এটা একটা কালার এটাও কিন্তু হিট একটা কালার এটা হবে অনিয়ন কালার এটা একটা কালার এটা হবে পিঙ্ক কালার প্রাইস সেম এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার প্রাইস সেম থাকবে মাত্র দুশো টাকা এটা হবে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট এটাও থাকবে দুশো টাকা এই যেটা দেখেন এটা হবে কামিজ প্যাটার্নে এটাও কিন্তু সেম দুশো টাকা তাই না আজকের ভিডিওটাই দুশো টাকা স্পেশাল যে কোনো তিন সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন ভাইদের অনেক অনেক কালেকশন আছে এটা হবে ল্যাভেন্ডার ভিতরে খুব সুন্দর এটা কিন্তু হচ্ছে ডিজাইন এটা একটা কালার এটা একটা কালার এটাও কিন্তু হিট একটা কালার প্রাইস থাকবে সেম এটা দেখেন শর্টস এটাও সুন্দর একটা কালার প্রাইস মাত্র দুইশো টাকা এটা দেখেন অনিয়ন কালার একদম ডিপ অনিয়ন এটাও অল এমব্রয়ডারি কাজ করা এই যেটা দেখেন এটা হবে স্কাই কালার প্রাইস থাকবে সেম এটা একটা কালার থাকবে এগুলোর ভিতর সবগুলো আটটা দশটা করে কালার সেটিং আছে তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন এগুলো বড় চল্লিশ বিয়াল্লিশ এটা একটা কালার আচ্ছা এখন দেখাবো একদম একটু গরজাসের ভিতরে এটা সিকোয়েন্স কাজ করা থাকবে এটাও কামিজ প্যাটার্ন আছে চল্লিশ বডি সাইজ আর এগুলো লং হবে কিন্তু প্রাইস থাকবে টাকা এটা অ্যাশ কালার এটা এটা দেখেন একটা কালার এটা একটা কালার প্রাইস সেম এটা হবে পিঙ্ক কালার এটাও থাকবে দুশো টাকা এটার ভিতর বেশ কয়েকটা কালার আছে প্রিন্ট আছে এটা হচ্ছে লেমন কালার দেন এইটা দেখেন ফার্স্ট এটা হচ্ছে ইয়ালো কালার প্রাইস সেম এটা অনিয়ন কালার ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হয় ঠিক আছে এটা একটা ডিজাইন এটাও থাকবে মাত্র দুইশো টাকা শার্স এরপরে দেখাবো কিছু কুর্তি কালেকশন এটা কিন্তু হাইনেকের ভিতরে এটা থাকবে দুশো করে আচ্ছা এই কুর্তিগুলোও কিন্তু দুইশো টাকা এগুলো লিলেন কটন ফ্যাব্রিক বডে হবে চল্লিশ বিয়াল্লিশ সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিটার স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে এটা অ্যাশের ভিতরে আছে এটা হচ্ছে অনয়ন কালার এটা পেস্ট কালার এটা দেখেন শর্টস এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এটা হচ্ছে হোয়াইটের ভিতর এটা কিন্তু হচ্ছে মানে ডিজাইন সেম জাস্ট প্রিন্টের কালারটা চেঞ্জ তাই না এটা একটা কালার থাকবে এটাও দুশো টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল এটাই হোলসেল প্রাইস ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ঠিক আছে এটার ভিতর লাস্টন হচ্ছে এই কালারটা আচ্ছা তো লাস্টন একটা ডিজাইন দেখাবো শার্ট এটা ওপেন বাটন শার্ট থাকবে প্রাইস থাকবে দুইশো আচ্ছা কালারগুলো দেখাই ঘটস এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কনট্রাস্টই কিন্তু সুন্দর এটা হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট দেন এটা একটা কন্ট্রাস্ট থাকবে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার এগুলো কিন্তু চল্লিশ বিয়াল্লিশ হবে বডি সাইজ লং হবে বিয়াল্লিশ আর এই শার্টগুলো কিন্তু সবাই বেশ পছন্দ করে থাকে কারণ একদম রিজনেবল প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছেন এগুলোর জন্য ভিজিট করবেন রাজিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনদের নাম্বার কন্ট্যাক্ট করবেন খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার